হায়রে অহমিকা আর দাম্ভিকতা আজ কোথায় গেল? চোখের পলকেই সব তছনছ করে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। দর্শক, এটি সেই ঐতিহাসিক বাড়ি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি। এটি এখন বাড়ি নয়, যেন এক ভুতুড়ে পরিবেশ। চারিদিকে শুধু ধ্বংসস্তূপ, আর মনে হয় এই বুঝি মাথার উপর আছড়ে পড়ে বিল্ডিংটি। দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়িটির ভেতরের দৃশ্য। এটি কতটুকু ভয়াবহ রূপ ধারণ করেছে আপনারা জানেন। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যান, এই খবরটি যখন কানে কানে পৌঁছায় তখন থেকেই মানুষ আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের রাজনৈতিক ব্যক্তিবর্গের বাড়িঘর স্থাপনা যে যেখানে পেয়েছে সেখানে হামলা চালিয়েছে। এটি তার অন্যতম একটি স্থাপনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটির ভেতরের অংশ দেখতে পাচ্ছেন কীভাবে ধ্বংসযজ্ঞ মানুষ চালিয়েছে, আর এক ধরনের সুবিধাভোগী মানুষ লুটেপুটে সব নিয়ে গেছে। অক্ষত আর কিছু নেই, শুধু এক মৃত্যুপুরীর মতো ধ্বংসযজ্ঞ দাঁড়িয়ে আছে কোনো মতে। এই যে দেখেন দরজা জানালা সব কিছু জ্বলে পড়ে একদম ছারখার হয়ে গেছে, শুধু ইট পাথরের দেয়ালগুলো কোনো মতে দাঁড়িয়ে আছে, তাও অনেক জায়গায় ভেঙে পড়েছে। অনেক কষ্ট করে ভেতরে প্রবেশ করেছে। এই যে দেখেন কীভাবে আগুনের ধোঁয়া এদিকে বের হয়েছিল, আগুনের কুণ্ডলী। আর মানুষের কতটুকু রাগ, ক্ষোভ আর ঘৃণা থাকলে এভাবে একটি ইতিহাস ঐতিহ্যকে মানুষ মুছে দিতে পারে ধ্বংসযজ্ঞের মাধ্যমে। আসলে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে ক্ষমতা কারো চিরস্থায়ী হয় না, আর দাম্ভিকতা অহমিকতা এটা দেখানো আসলে ঠিক না। কখন কার দুঃসময় চলে আসে এটার জন্য সবাইকে অপেক্ষা করতে হবে। দেখছেন এসিগুলো কীভাবে জ্বলে পুড়ে ছারখার, গাছপালা সব কিছু জ্বলে একদম আঙ্গার হয়ে আছে। চারিদিকে যেন অভিশাপের চিহ্ন প্রতিটি দেয়ালে দেয়ালে লেগে আছে। এটি শেখ হাসিনার ধানমন্ডির যে বাড়িটি এর পেছনের অংশ, আর এটি গাড়ির গ্যারেজ। সবগুলো গ্যারেজে গাড়ি ছিল, দেখতে পাচ্ছেন গাড়ি গাড়িগুলো কীভাবে কীভাবে জলে পুড়ে একদম ছারখার হয়ে গেছে, কিছুই অক্ষত নেই। এটি পুলিশের একটি গাড়ি, আপনারা দেখছেন। আসলে কি বলবো, বলার কিছু নাই, বলার ভাষাও নাই। একদিকে যেমন কষ্ট হচ্ছিল, অপরদিকে রাগ, খুব ঘৃণাগুলো খুব জমে আছে, কীভাবে প্রকাশ করব তার ভাষা নাই। এটি বাড়ির পেছনের অংশ, অনেক পুরোনো বিল্ডিং এগুলো। এখানে শেখ হাসিনার তার চেলাপেলা সাঙ্গপাঙ্গরা এখানে থাকতেন। আর এই বাড়িতে আসলে অনুমতি ব্যতীত একটি কাক পক্ষীও এই এলাকায় প্রবেশ করতে পারত না, কিন্তু এখন মানুষের কোনো আনাগোনা নেই, একদম জনমানবহীন নীরব এক ভুতুড়ে বাড়ি। খুব ভয় কাজ করছে। সাথে আরেকজন ভাই ছিলেন, ওনাকে নিয়ে কিন্তু ভিডিওটা ধারণ করা।
এই যে দেখেন ঘরগুলো কিভাবে দেখাচ্ছে। আর দর্শক, কোথা থেকে দেখছেন ভিডিওটি প্লিজ কমেন্টসে জানিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা।